আল্লাহ আগেও আসলা, এখনো আসইন, পরেও থাকবা। আমরা আগে আসলাম না, এখন আসি, পরে আবার থাকতাম না। ও মাতখান যদি এক মানুষে চিন্তা করে, আমি আসলাম খানো, আইলাম খানো, যাইমু খানো, অর্থাৎ আমি আবার লগে লগে আমার ডাইন খানো আদান দেব হইস, বাউখানো একামত দেব হইস। আর আমরা সাধারণত দেখি আদান একামতর পরে জমাত হয়। এখন আমার যে আদান শুনানি হইল, একামত শুনানি হইল, আমার এই জমাত কোন দিন কায়েম হইত? যেদিন মরমু জনজার নমাজ। এতে বুঝা গেল আদান হয়ে গেছে, একামত হয়ে গেছে। ও আদান একামতর পরে যে সময় নমাজর, ও সময় খান লইয়া দুনিয়ার জমিনে আইছি, কিন্তু কতদিন তাক মুখেরও জানা নাই। আছে এখন ও যে আপনি আর আমি আত্মার জগত আল্লাহরে স্বীকার করিয়া আইলাম, এখন এই রব মানছি বলিয়া প্রমাণ কিলা হইত? ও এক কিতাবের মাঝে লেখছইন, কইদরা কপাল আর নাখরে যেমন কলম বানাইলা, আর মসজিদর জায়গারে কাগজ বানাইলা, ডেইলি একবার না, দুইবার না, তিনবার না, চারবার না, পাঁচবার এই কপাল আর নাক নামক কলম দিয়া এই মসজিদ নামক কাগজের মাঝে যেমন স্বাক্ষর করলাম, দস্তখত করিয়া জানাই দিলাম, আয় আল্লাহ, আপনারে রব মানিয়া যে আমি দুনিয়ার জমিন আইছি, ও স্বাক্ষর করি জানাই দিলাম রব মানছি বলিয়া। এখন যদি আপনি আর আমি নমাজ পড়ি না, তে রব মানা ওইল নি না না, আপনি নিজে নিজে চিন্তা করুকা। এই রব মানতে গিয়া আল্লাহর কুদরতর ফাঁস শ্রদ্ধা করার উত্তম জায়গা হইল মসজিদ। মসজিদ শব্দের অর্থ হইল শ্রদ্ধা দেবার জায়গা। মুসলমান চিন্তা করুকা, শ্রদ্ধা দেবার জায়গা ও অর্থ হইল ইসমে জরফর সেগা। আলিম হলে বুঝইবা যে আপনার যে জায়গাত আল্লাহর কুদরতর ফাঁস শ্রদ্ধা দেবা ওই ওখান রে মসজিদ হইন। এখন রইল আমরা আর মা বই নকল তো মসজিদ আইন না, তারার মসজিদ খানো। এক মহিলা সাহাবি নবীজির খেদমত গিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীত এক রাকাত নমাজ পড়লে 50,000 রাকাতর সওয়াব পাওয়া যায়। আমরা এই ইজাজত দেব, আমরাও আপনার মসজিদে নববীত আইয়া জমাতে নমাজ পড়তাম। ওই সময় নবীজি কইলা, খাইরু মাসাজিদিন নিসাই কারু বুয়ুতিহিন্না, মহিলা সকলের শ্রদ্ধা দেবার উত্তম জায়গা, মহিলা সকলের উত্তম মসজিদ হইল গরর কুনা।
ঘরর কুনার মাঝে তাইন আপনার নমাজ পড়িতা। এখন জমাতো আইলে ফিতনা দেখা দিব। নবীজির জবানা আর সাহাবায়ে কেরামকলর জবানা আর বর্তমান জবানা ইটা সারা সমান নি কোন চাই? বরঞ্চ মহিলা হলো নমাজ আইলে ইয়ং জেনারেশন আরো বেশি নমাজ আইবা। কিন্তু ইকান তো উদ্দেশ্য নাই যে কিতার লাগি তুমি আইতাই, এই সময় তো তুমি আল্লাহ পাইবার লাগি আইতা নাই, অন্য উদ্দেশ্য নিয়ে আইবাই। আর নমাজের মূল উদ্দেশ্য হইল আল্লাহর লগে সম্পর্ক লাগানি। সলাত, নমাজের আরবি হইল সলাত, সল্লি তাকিয়ে আইছে। এই সল্লি যেটা এটা সিলাতুন তাকিয়া, সিলাতুনের এক অর্থ কইছেন সম্পর্ক, মানে নমাজের মাধ্যমে আল্লাহ আল্লাহ রসুলের লগে সম্পর্ক হয়। আর আরো অর্থ কইছেন আগুন দি জ্বালাইয়া বেখা, আমরা জেলা বাস আপনার হেদিয়া বেখা আপনার পূজা বানাই বাং বানাই ওগুলো বানাই নেন, বা আপনার বেখা লাকড়িরে আগুন দিয়ে হেদিয়া আপনার পূজা করি। ও কইতরা আপনার আমার নফসে আম্মারারে বাদ খাসলতরে আল্লাহর হারারতের মাধ্যমে গরমির মাধ্যমে নমাজও লাগিয়া আপনার সিধা করতাম। আর তাল্লুক কইল এই আল্লাহ আল্লাহ রসুলের লগে সম্পর্ক নমাজের মাধ্যমে হয়। এর লাগি আমার দুস্থ হল আর বুজুর্গ হল, এই দুনিয়া ইখান ফয়লা বলে আস্থা দুনিয়ার মাঝে ফানি আর ফানি আসলো, মাটি বলতে কিচ্ছু আসলো না। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম রে এই দুনিয়ার জমিনও দিতা, তখন চিন্তা করলা যে ফানিত কিলা বসবাস করবা, ও মাটি বানাইতা বলে চিন্তা করার লগে লগে এক ঢেউ বলে সৃষ্টি করছেন। পানির মাঝে ঢেউ সৃষ্টি করিয়া কইছেন গুড়, 40 বছর পর্যন্ত বলে ঘুরাইছেন। এরপরে আরো ঢেউ সৃষ্টি করিয়া আরো 40 বছর ঘুরানি রইছেন। ঘুরতে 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 ফেনা সৃষ্টি হয়েছে। এই ফেনা দুইও দেওর ফেনারে বলে ধাক্কা মারানি রইছেন। এই ফেনার তাকিয়া মাটির সৃষ্টি হয়েছে, আর ধাক্কার লগে লগে এই মাটি দুই টুকরা হয়ে গেছে। এক টুকরারে কইছেন ইয়া আরদি ইস্তাকিম, ও মাটি তুমিও নস্থায়ী হয়ে যাও। আর এক টুকরা ধাক্কার লগে লগে মদিনার জমিনও গিয়া দিছে।
আমার দুস্ত খোলার বুজুর্গ হল ও হইতরা এই মাটির তাকিয়া তিনটা খাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা করছেন। এক নম্বর, এই মাটির তাকিয়া জান্নাতুল ফিরদৌস বানাইছেন। দুই নম্বরে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আপনার দেহরে শরীরে এই মাটি দিয়ে বানাইছেন। তিন নম্বরে এই মাটির মাঝে আল্লাহর লগে সম্পর্ক লাগাইবার লাগিয়া এক আপনার ঘর বানাইছেন, যে ঘরের নাম হইল বায়তুল্লাহ, আল্লাহর ঘর। এই বায়তুল্লাহ ক্রমান্বয়ে 11 বা 12 বার আপনার রিকনস্ট্রাকশন তামির করা হইয়াছে। যখন আপনার ইব্রাহিম খলিলুল্লাহ, আমি সংক্ষেপে কইয়ার, এই গড় তাইন বানাইলা মেস্তই ইব্রাহিম খলিলুল্লাহ আর যুগালি ইসমাইল জবিহুল্লাহ, এই দুজনে বানানির পরে কিছু সামান বলে বাঁচিছে। এই সামান বাঁচার পরে ও সময় ইব্রাহিম খলিলুল্লাহ কইছেন জিব্রাইল রে, ও ভাই জিব্রাইল, এখন যে সামান কিছু বাঁচিল ইগুন খিতা করতাম। ওই সময় আল্লাহ তাআলা জানাইলা যে আপনি ওগুন আত লইয়া ইটা মারুকা। মাত বুঝরানি আপনারা? ওই সময় ইব্রাহিম খলিলুল্লাহ কইলা যে আমি ইটা মারবো আর কতটুকু যাইব। জিব্রাইল আলাইহিস সালাম কইলা কে ইব্রাহিম খলিলুল্লাহ, আপনার খাম হইল ইটা মারা যাইতো খান, ইটা তো আল্লাহর খাম। ইব্রাহিম খলিলুল্লাহ ইটা মারলা, মারার লগে লগে কইতরা তুলি কোন আল্লাহ খান উড়ি উড়িয়া পৃথিবীর কোনায় কোনায় গিয়ে এক এক অংশ পড়ছে। যে জায়গার মাঝে ইব্রাহিম খলিলুল্লাহর ইটার লগে এক এক অংশ আইয়া যে জায়গা অখলর মাঝে পড়ছে, কিয়ামতের আগ পর্যন্ত এই জায়গা অখলর মাঝে এক এক মসজিদ বনব। সুবহানাল্লাহ। আমার ভাই এখন বায়তুল্লাহ আল্লাহ বানাইছেন আল্লাহর লগে সম্পর্ক লাগাইবার লাগি। এখন আমরা খেয়েও আছি হাজার হাজার মাইল দূর হই, খেয়েও লক্ষ লক্ষ মাইল দূর হই। এখন যারা বায়তুল্লাহর দ্বারো এরা খালি আল্লাহরে ভাইতানি, আমরা আল্লাহর দরকার নাই নি। ও আল্লাহ তাআলা এমন এক ব্যবস্থা দিছইন, আপনার আমার বাড়ির দ্বারো মসজিদের লগে যদি সম্পর্ক লাগাই তাহলে আপনি আর আমি এই বায়তুল্লাহর লগের সম্পর্ক হইব। আর বায়তুল্লাহর লগের সম্পর্ক যখন হইব, আল্লাহর লগে সম্পর্ক হইব।
এর কারণে আমরা এই মসজিদের লগে সম্পর্ক লাগাইতাম, মসজিদের খেদমত করতাম, মসজিদের জরুরত আদায় করতাম। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, মসজিদ আইয়া আমরা কিতা করি? আল্লাহর কুদরতর ফাঁস শ্রদ্ধা করি। আমি দেখাইছি যে শ্রদ্ধা না করলে আল্লাহ মানা হয় না, এই শ্রদ্ধার মাধ্যমে আল্লাহরে মানা হয়। আর এই যে নমাজ হদিস আমরা আর আল্লাহ তাআলা কইতেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজ বলে এমন এক ইবাদত, বেহাই বুরাই খবাসতি যা কিছু দুনিয়ার জমিন নমাজে ইতার থাকি মানুষরে বাঁচাইলায়। এখন এক প্রশ্ন হইতে পারে, আমরা বহুত মানুষ দেখি নমাজও পড়ি মিছা মাত মাতি, ইলা আসেননি আমরা দেশ, নমাজও পড়ে হেরে হেরে চুরিও করে, নমাজও পড়ে আপনার আর দুকাবাজি করে, বেইমানি করে, ঠগাঠগি করে, আইল ঠেলে। আর আল্লাহ কইলা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নমাজে যাবতীয় গুনার কাজ থাকি মানুষরে বাঁচাইলায়। এখন আল্লাহর কথা ঠিক না না আর আমরা নমাজ পড়া ঠিক? আমরা নমাজ পড়া যদি ঠিক হয়, আমরা নমাজ পড়া যদি ঠিক হয়, তে তো চুরি করবার কথা নাই, গুনাহ করবার কথা নাই। আল্লাহ কইতরা, এতে বুঝা গেল আমরা নমাজ মনে হয় নমাজও লাখানোর না। আর না হয় আমরা নমাজ পড়িয়া খিতার লাগিয়া, আমার এক বোন নমাজও পড়ে বেপরদায় চলে, আমার এক বোন নমাজও পড়ে আমরা শরীয়তের উল্টা চলে, আমার এক বোন নমাজও পড়ে জামাইর নাফরমানি করে। আপনার আল্লাহ আর কোরআনে খর নমাজি মানুষে ইটা করতে পারে না। ও এর লাগিয়া কিতাবের মাঝে আনচইন খৈতরা নমাজি পাঁচ রকমর। এক রকমের নমাজি আমরা পাঁচ ওয়াক্তর নমাজ ফুরাইয়া পড়ি না, ইলা বেদান মুসলমান আসিনি না। জোর পড়িলে আসর পড়িছি না, আসর পড়িলে মাগরিব পড়িছি না, মাগরিব পড়িলে এশা পড়িছি না, আর ইল্লা মাশাআল্লাহ আপনার ফজর তো বেদান মানুষের খোঁজা হয় ওলা নাই। ইগু এক আপনার ট্রেডিশন হয়ে গেছে, আপনার ফজর গরমের দিন ঘুম ফুরে না, আর শীতর দিন ঠান্ডা আপনার উঠা যায় না। এখন হদিস শরীফ আইছে এক অক্তর নমাজ ছাড়লে 2,88,00,000 বছর দুদক জ্বলা লাগে। যেখানে পড়িলাই রে বাবাই সব পাইবাই, কিন্তু ইগে তো খাবার করতো না। ও যে 2,88,00,000 বছর দুদক জ্বলা লাগবো, ও যে আমরা যে প্রকারের নমাজি, এর নমাজে কোনো ফায়দা হইব না, কোনো লাভ হইব নি, এনে আমরা আর গুনার থাকি বাঁচাইতে পারবো নি? আপনারা নিজে বিবেচনা করেন। রইল 2 নম্বর নমাজি।
আমার মাত বুঝরানি আপনারা? 2 নম্বর নমাজি হইল পাঁচ ওয়াক্তর নমাজ পড়ে, নমাজ ছাড়ে না, কিন্তু হাদিস শরীফ আইছে শয়তানের স্পেশাল এক বাহিনী আছে, এরার খাম হইল নমাজও লাগার পরে আপনার দাঁড়াইব, আইয়া কইব উজকুর কাজা উজকুর কাজা। দেখবা আইসা কি বালা করে খেয়াল করেন জানি, নমাজও লাগার পরে আপনি খেতুয়া লইলে খেতর চিন্তা আয় কিনা। আপনি যদি মাস্টার সাহেব হইন, আপনার চাকরির ব্যাপারে আনুষঙ্গিক কোনো জিনিস আয় কিনা। এরপরে দেখবাই আপনার পরিবার বেমার, বহুত আপনার ঔষধপত্র খরচ হইন, নমাজও লাগার পরে মনে আইব বোধটা তো করলাম, গিরিদারি করর গেছে গেলে মনে হয় আরাম পাইলাম না, ইলা আয় কি না দেখবা। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, ওলা আপনি খারবারি মানুষ, কোন খারবার করলে রমজান শরীফ ফায়দা বেশি হইব, ওখান নমাজও আবার পরে আয় কি না দেখবা। কই যে এই শয়তানের স্পেশাল বাহিনী যারা, এরা আইয়া আপনারে আমারে ওখান আপনার ইয়াদ দেবাইয়া দে, আর আপনি ওথা চিন্তা করি করি আপনার সালাম ফিরাই লইবা। এখন আপনি খুব চাইন, আপনি নমাজ পড়লা না দোকানদারি করলা না আপনার খেত করলা না চাকরি করলা, আপনার কিতা করলা, এখন আপনি বিবেচনা করে খুব। এর লাগিয়া এক জায়গাত এসার নমাজও লাগছে বেড়া, বেশিরভাগ মানুষে কইন 4 রাখাত হয়ে গেছে, আর কিছু মানুষে কইন না 3 রাখাত হইছে। এক মুরব্বী বেটা কইল না এরার মা ঠিক আছে 3 রাখাত নমাজ হইছে। বলে আপনি অত ইমাম সাহেব কইলে আপনি অত শক্ত হইয়া কইন কিলা? বলে আমার দোকান 4টা, আমি প্রত্যেক দিন এসার নমাজও 4 দোকানের হিসাব মিলাই, 3 দোকানের হিসাব মিলাইছি, এক দোকানের বাকি রইছে, ইমাম সাহেব সালাম ফিরাই দিয়েছেন, এর লাগে আমি শক্ত হইয়া কইতাম পারবো নমাজ 3 রাখাত হইছে 4 রাখাত না। ও যে আপনি আর আমি এই নমাজও লাগিয়া অন্য মনস্কত রইলাম, এই নমাজি আপনি বাঁচতাম কিলা গুনাত থাকি খৈতরা খাইল কেমতর ময়দানও আল্লাহ তাআলা বলে আপনারা আমারে জিজ্ঞাসা করবা, প্রশ্ন করবা, হে আমার বন্দা আমার সামনে খাড়া হইলে আমার কুদরতর পা শ্রদ্ধা করতে করিয়া তোর বউর চিন্তা কিতার লাগি করলে, তোর খেতর চিন্তা কিতার লাগি করলে, তোর আপনার ডাক্তারের চিন্তা কিতার লাগি করলে, কইয়া যে কুদাম দিবা, এই কুদামর শাস্তি কি রকম হইব? আল্লাহরে কলিয়ে তার বর্ণনা দিতে গিয়া মিসাল দিছইন, কইদরা কিলা শাস্তি হইব? কইদরা আমরার দেশ বাস টুকিয়া বেড়া বানাইন, মাত্রা বুঝেন জানি, বাঁশ টুকিয়া বেড়া বানাইতে দা এখানোর দরকার, আরি বা হেক্সর দরকার, বান দিতে সময় তারর দরকার, আর বানরে টাইট করতে সময় হেক্স এই গেরাখল বা আপনার প্লাস হেক্সার দরকার। সারা বস্তু লইয়া গিয়া বেটা খাড়ি দিয়া আপনার টুকিয়া বাইন দেবা শুরু করিয়া বান্দিত। ওই সময় তার 2.5-3 বছর 5-4 বছরের ফুয়া নাই ফুড়ি এগু ওগু আইছে বাবা খামো দেখিয়া কইলে বাবা খালি মাথার ওরতা ওটা করেন না, আর ওটা জিনিসপত্র লাড়ে লাড়তে লাড়তে আপনার এটা সারা দেখার থাকি হরাই লইছে। এ বান্দি তো তার তুকাইয়া পায় না, কইল হই তুন তার লালিসত নিরে, কই আপনার হে মাথে না। ও আবার আপনার কইলা খানত হইছত বেটা বার করি দেস না, ও তুকাইয়া গিয়া হদার থাকি বার করিয়া দিল। এখন তার দি বান্দিয়া বেটায় টাইট দিত গেরাখল বা প্লাস এখান তুকাইয়া পায় না। কইলা ওই কিতা করছত রে, হে খালি মেলায়। ও কইলা বেতমিজর বেতমিজ খানত হইছত বার করি দেস না, হো যাবার হদার থাকি আপনার বার করে দিছে, ও আপনার টাইট দিছে। কোনো সময় বেড়া বানানির পরে এক সাইড সমান করেন, আর বাসে গু ফারিয়া অগু তুবাইয়া সমান হইলে তো বইতে সোজা হয় না রে, ইগুরে বুইয়া কিনা কিতা কইন আপনারা ইতা কিতা কইন জানি না। এখন আরি বা হেক্স ইকান তুকাইয়া পায় না। কইলা ওই তুন আরি 100 লালিশত দিলে মাতে না। একবার দুইবার তিনবার কোন সময় বেটার রাগ উঠছে, উঠিয়া কইছে তোর আমি লাগছি খামো আর তুন আপনার অন্য যন্ত্রণা দেবা তাইছত। কইতরা ইলা কুদাম দেবার লগে লগে এই এমন বাচ্চা আছে জায়গাত ফেসাব পায়খানা করবো, করবেন না করতো না। আর যদি শক্ত মুখা ওই ফেসাব পায়খানা করেও না, যেমনে আ মেলাইব তোমার আমার বাপর ক্ষমতা হইতো না তারে হাত করতায়, মায় আইয়া কুলো লইবা, কইবা বাবারে খান্দিস না, খাইল তোরে নারী বাড়িত লইয়া যাইমু, খাইল তোরে আপনার আফার বাড়িত লইয়া যাইমু, খাইল তোরে বাসি লইয়া দিমু, তোরে চকলেট লইয়া দিমু। অতটা খোয়ার পরে হাত ওই এর পরে কত ওটা করে করেন না করে না। খৈজরা খাইল কেমতর ময়দান আল্লাহ তাআলা যখন কইবারে বন্দা তোর আমার সামনে খাড়া হইলে আমার কুদরতর পাশ শ্রদ্ধা করতে করিয়া তোর আপনার ইটা চালিয়া তোর বউর কথা চিন্তা করলে, তোর ব্যবসার কথা চিন্তা করলে, তোর আপনার অন্যান্য জিনিসের চিন্তা লইয়া তোর ওদিকে মগ্ন হইয়া সালাম ফিরাইলে ইটা কিতার লাগি খরলে কইয়া যে কুদাম দিবা, কই যাই বাচ্চার যে পরিমাণ শাস্তি হইছে এটা কি 70 গুণ বেশি শাস্তি হই যাইব।
তার খামো লাগছে নি নমাজ? লাগছে নি রে ভাই? ই নমাজ তার খামো লাগে না। 3 নম্বর আর গুরু নমাজি খৈতরা নমাজ লাগার পরে এই শয়তানের বাহিনী আইব, আইয়া ও ওটা ইয়াদ দেবানি লাগাইব। তখন আপনার মনে আইব, রে আমার মনে বউর কথা আয় কি, আমার মনে স্কুলের কথা আয় কি, আমার মনে দোকানের কথা আয় কি, নিশ্চয় আমার শয়তানে পাইলেইছে। ও বলে মন ফিরাই লিব। মন ফিরাইয়া আপনার ধ্যান দিব, হিরিয়া শয়তানে নিব, হিরিয়া আপনার ফিরাইব। ওলা শয়তানের লগে জিদ্দ জেহাদ করিয়া আপনার চেষ্টা করব। আপনার ও সালাম ফিরানির পরে কইতরা কোন সুরত এর নমাজরে আল্লাহ গছিবা, কিন্তু ই নমাজেও এখনো আপনার যাবতীয় গুনার খামতা কি বাঁচতে পারত না। মাত বুঝছেন নি আপনারা? 4 নম্বরে আরোগ্য নমাজি, এই নমাজি নমাজও যেমনে খাড়া হইব, ও আল্লাহর কুদরতর ভাব শ্রদ্ধা করত, ওখান একিন আর বিশ্বাস লইয়া খাড়া হইস, আপনার আতারে ফাতারে তার মন আর শয়তানে নিতে পারছে না। হাজার চেষ্টা করব, কিন্তু আল্লাহর বন্দা যে একাগ্র চিত্তে, এর লাগে হাদিস শরীফ আইছে, নবীজি ফরমাইন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইবাদত লাগার পরে, নমাজও লাগার পরে, যেমন আমি নমাজ পড়িতাম, যে আল্লাহর কুদরতর ফাঁস শ্রদ্ধা করতাম, ইকান দেখি আমি শ্রদ্ধা করি। আর কইরা যদি ইলা দিল বানাইতাম পারি না, তাও রে যে আল্লাহর কুদরতর ফাঁস শ্রদ্ধা করতাম তাইন তো দেখরা, ইলা মন বানাইয়া যদি নমাজ পড়ে, কইরা এই নমাজিরে যাবতীয় গুনার খামতা কি নমাজে বাঁচাইব। একদিন ইলা পড়িছিনি, বালা করে চিন্তা করুকা, নমাজও লাগার পরে কত জাত জিনিস অন্তর আইয়া হামায়, একদিন আপনার ইটা হরাইতাম পারছিনি। এর লাগি এই হদিসর তর্জমা কারি আমির উদ্দিনে করছে। বেটা কয়, যায় নমাজে বন্ধু সাজে, যায় নমাজে বন্ধু সাজে, দিয়ানে ফাইবা খুদা, হুজুরি কলবে কর সজিদা, সাক্ষাতে জানিয়া মাবুদ, ইমান রাখো সাবুত, ফুলসিরাতের উপরে হো আলিফের মতো সুজা। আমির উদ্দিন বলে তা না হলে নমাজ হবে বেহুদা। আমরা নমাজ বেহুদা, এটা কোনো খামর নমাজ নাই। আমরা আপনার আল্লাহর সামনে খাড়া হইলাম, আপনার ওলা মনে হইতো যে আমি ফুলসিরাতের উপরে খাড়া হইছি, আলা দিলা খুললেও তলে পড়ি যাইব, আর তলে দুজখর গাড়া আপনার দুজখ পড়ি যাইব। ওলা একাগ্র চিত্তে এক মনে যখন নমাজ পড়ব, এই নমাজে যাবতীয় গুনার খাম থেকে বাঁচাইব।
5 নম্বর নমাজি নবী রসুল খলিফা খুইয়াও লাভ নাই, নবী রসুল নমাজ। এখন আমরা এই 4 নম্বর নমাজি বনতাম ফার্মুনি না না, যখন বনি যাইব এই নমাজও লাগিয়া যে আল্লাহ হাজির নাদির মনো আইব, এই কথা আপনি খায় খারবারও গেলেও মনো আইব যে আমি ফাল্লার ঠগিয়ার, ইয়া আল্লাহ নমাজনও আমি কইছি আল্লাহ সারা দেখেন, তান কুদরতর ফা শ্রদ্ধা করিয়া ইনো তো আল্লাহ দেখতরা, আপনি ঠগিতে পারবেন? পাল্লা হাত আপনার কমাইয়া দিতে পারবানি? আপনি ফরর হক খাইতে সময় মনে যদি আয় যে ইয়া আল্লাহ, আল্লাহ তো আপনার সর্বত্র আসেন।